দাগনভূঞা উপজেলার বন্যা পরিস্থিতি আপডেট নিয়ে আরেকটি ভিডিও। এই ভিডিওটি হচ্ছে বেকারি বাজার থেকে বটতলী বাজার পর্যন্ত আমরা যখন এসেছিলাম ঠিক তখনকার ভিডিও। তো এখন আমরা যাব বটতলী বাজার থেকে এদিকে হয়ে আমরা চরলক্ষীগঞ্জ গিয়ে ওইদিকে অবস্থানটা দেখার চেষ্টা করব, ওই দিক পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, দেখি কতটুকু যাওয়া যায়। তবে এ পর্যন্ত যতটুকু দেখলাম যে এই অঞ্চলে মোটামুটি না সম্পূর্ণভাবে পানি নেমে গেছে এমনটাই আমরা দেখতে পাচ্ছি সড়কের আশেপাশের গ্রামগুলো বা বাড়িগুলো। তো আপনার হয়তোবা নিচু কোনো স্থানে হয়তোবা কোনো বাড়ি থাকতে পারে, সেটি হয়তো আমাদের চোখে পড়েনি। তবে সড়কের থেকে আপনি যদি জমিনের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন যে এদিকে পানি অনেকটাই নেমে গেছে এখন পর্যন্ত যেটি দেখা যাচ্ছে। সাধারণত বর্ষায় এমন পানি থাকে। হ্যাঁ, তো আমরা আলহামদুলিল্লাহ যতটুকু এ পর্যন্ত দাগনভূঞা উপজেলা এবং feni জেলার বিভিন্ন বন্যা পরিস্থিতি নিয়ে আপনাদেরকে ভিডিও দিয়েছি, আপনারা দেখতে চেয়েছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। শুধুমাত্র প্রবাসী ভাই যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো করা এবং feni জেলার বাইরে যারা রয়েছে তাদের জন্য ভিডিওগুলো করা। প্রবাসীদের জন্য করতেছি আমি এই জন্যই যে প্রবাসীরা আসলে যোগাযোগ করে অনেকে চাইলেও দেখতে পারতেছেন না, সেজন্য আমি ভিডিও করে ওনাদেরকে দিচ্ছি। ওনারাও রিকোয়েস্ট করতেছেন আমার ইউটিউব চ্যানেলে, সেটা যারা রিকোয়েস্ট করেন তারা তো অবশ্যই জানেন। তো আমি চেষ্টা করি আপনাদের রিকোয়েস্টটা রাখার জন্য, আপনাদের অনুরোধ রাখার জন্য। এবং একই সাথে দেশের আমাদের feni জেলার বাইরে অনেকে ত্রাণ এবং উপহার সামগ্রী নিয়ে আসার জন্য সড়কগুলো কোন কোন এলাকায় কি পরিস্থিতি রয়েছে সেটা জানার জন্য অনেকে সার্চ করে দেখে থাকেন এবং আমাদেরকে মেসেজ দিয়ে থাকেন যে কোন কোন এলাকায় সেটি একটু দেখানোর চেষ্টা করেন, তাহলে আমরা ওই এলাকায় যাব। তো সেই সুবাদে মূলত আমার এই ভিডিওগুলো। তো অনেকে হয়তো বলতে পারেন যে ভাই আপনি শুধু ভিডিও করে যাচ্ছেন, আপনি কাজ করলেন কোথায়? ভাই আমি যখন কাজ করেছি তখন আমি কোনো ভিডিও করিনি। দাগনভূঞা উপজেলার মধ্যে যখন বন্যা শুরু হয় ওই সময় 3 দিন এক বুঝতে গেলে আমি টোটালি ভিডিও দিই নাই। আমি শুধু যেখান থেকে আসছি ওখানকার আপনার পরিবেশ পরিস্থিতিটা কি সেটা জানিয়ে আপনাদেরকে পোস্ট করে যখন নেটওয়ার্কের মধ্যে এসেছি তখন উদ্ধারে গিয়েছিলাম বা প্রথম 3 দিন তো শুধু উদ্ধার কার্যক্রমে চলেছে। লাস্টের দিন এরপরে আস্তে আস্তে আমরা ত্রাণ সামগ্রী, উপহার সামগ্রী এগুলা দিয়ে এসেছি। তো ওই 3 দিন কিন্তু আমি তেমন একটা ভিডিও করিনি। আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে গেলে আপনারা দেখতে পাবেন।
আজকে একজনে আমাকে বলেই দিয়েছে যে শুধু ভিডিও নিয়েই ব্যস্ত, কাজ আর করা লাগবে না। তো আমি বললাম যে আমার সম্পর্কে আপনি কতটুকু জানেন, এইটুকুর মধ্যে সীমাবদ্ধ, আর কিছু বলি নাই। তো আপনারা অনেকে মনে করতে পারেন শুধু আমি ভিডিওই করতেছি। ভাই এখন ভিডিও করাটা দরকার, এই জন্য ভিডিও করতেছি। তখন ভিডিও করা আমার বেশি দরকার ছিল না, তখন বেশি দরকার ছিল মানুষকে শুধু জানিয়ে দেয়া ওই এলাকার পরিস্থিতি এমন হচ্ছে, সামনে পানি বাড়তেছে বা বাড়তে পারে, আপনারা ওখান থেকে বেরিয়ে আসুন। এটা আমি যখন নেটওয়ার্কের আওতায় এসেছি তখন আমি পোস্ট করে জানিয়ে দিয়েছি। এরপরে আবার যেই এলাকায় সমস্যা দেখা দিচ্ছে ওই এলাকায় গিয়েছি। একটা ভিডিও দেখতে পারবেন না আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন না যে আমি কোথাও উদ্ধার করতে গিয়ে ওখানে ভিডিও ধারণ করেছি বা কাউকে ত্রাণ দিতে গিয়ে ওখানে ভিডিও করেছি। যদি একটা দেখতে পান সাথে সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। শুধু শুধু আপনারা একটা কথা সৃষ্টি করেন, এগুলো ভালো জিনিস না ভাই। যাই হোক, এই অংশের আমরা দেখতে পাচ্ছি পানি কিন্তু একদম যথেষ্ট কমে গেছে, জমিনের পানি একদম একদম কমে গেছে দেখা যাচ্ছে। তবে এদিকে সড়কটা কিন্তু ভীষণ ভালো, যে বাস্কু দিয়ে, এটা প্রবাসে যারা আছেন তারা ভালোভাবে বুঝবেন, এটাকে বাস্কু বলা হয়। তো বাস্কু দিয়ে এই সড়কটা করা হয়েছে। আমার কাছে জিনিসটা ভালো লাগলো, হয়তো বা বেশ কিছুদিন টিকতে পারে এই সড়কটি, এমনটাই আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক ভাই, প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিও তৈরি করে থাকি এবং আমার এলাকার বাইরে যারা রয়েছে তাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য ভিডিও তৈরি করে থাকি। তো আসলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে আমি রাগ না ভাই, যখন পরিশ্রম করার পরে আর কিছু মানুষ যখন অহেতুক খোঁচা দিয়ে কথা বলে তখন গায়ে লাগে। হ্যাঁ, আরে ভাই অনেককে দেখলাম তো আমি ওই অমুক জায়গায় উদ্ধার করতে গেছে, অমুককে ত্রাণ দিচ্ছে, এভাবে ভিডিও করতেছে, এমনটা দেখেছি আমি। তবে আমি তাদেরকে নিয়ে কথা বলতে চাচ্ছি না আমার এই পেজে। যদি কথা বলার প্রয়োজন হয় আমি আমার প্রোফাইলে বলবো এদেরকে নিয়ে। নির্লজ্জ কিছু মানুষ আছে এই ধরনের কাজ করেছে, উদ্ধার কাজ তো করে নাই, ওই সিঁড়ামুড়ি দিয়ে ছবি তুলেছে, আর উদ্ধার করতে গিয়ে ওরা কয়েকজন গাড়িতে উঠে বসে আছে, শুধু ভিডিওই করতেছে, উদ্ধার কার্যক্রম এগুলোর মধ্যে নাই টোটালি। যাই হোক, এগুলো নিয়ে এটা পরে একটা পরবর্তীতে যদি আমার কথার প্রয়োজন পড়ে আমি আমার নিজের পার্সোনাল প্রোফাইলে আমি বলবো। তো হাতের ডান পাশটা হচ্ছে যে আপনার চরলক্ষীগঞ্জে চলে গেছে, আর হাতের বাম পাশটা হচ্ছে যে আপনার চলে গেছে বটতলী বাজারের দিকে। তো আমরা আর সামনে যাব না, অল্প একটু গেলেই আপনার হচ্ছে যে চরলক্ষীগঞ্জ যে দোকানপাটগুলো রয়েছে এগুলো, তো আমরা এদিকে আর যাবো না। এখনকার ভিডিওটা আমরা এখানে শেষ করব। আজকের মতো যাচ্ছি, এখনকার মতো যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।